সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত 17 বছর আমরা একটি নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে আমাদের সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালিত করেছি, যেখানে আমাদের 17টি বছর আমরা ঘরের কোণে বসে 4জন 5জন লোককে নিয়েও আমরা কোনো প্রোগ্রাম আদি করতে পারি নাই। আমাদের এই 4জন 5জনের ড্রয়িং রুমের এই প্রোগ্রামগুলো থেকে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করে নিয়ে বলা হতো এখানে গোপন বৈঠক হচ্ছে। 5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পরে বাংলাদেশের আকাশে যে একটি সম্ভাবনা এবং একটি যে সুন্দর পরিবেশ এবং যে একটি আমরা একটি নির্ভয় এবং যে প্রোগ্রাম করতে পারছি, সেজন্য আমি আবারও আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা হয়তো বলতে পারেন আমরা আজকে এই ছোট্ট পরিসরে এই গলির মধ্যে কেন প্রোগ্রাম করছি, আমরা তো বড় হল রুমে গিয়ে প্রোগ্রাম করতে পারতাম। ইতিমধ্যে আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল করেছি দিন মোহাম্মদ ক্লাবে। এরপরে যেহেতু আগামী জাতীয় সংসদ নির্বাচন তারিখ আমাদের তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেছেন, আগামী বছর যে কোনো সময়ে নির্বাচন হতে পারে। সেই নির্বাচনে যেহেতু আমাদের প্রার্থী আসবেন, সেই জন্য আমরা হলের প্রোগ্রামের চাইতে আমরা এলাকা ভিত্তিক গলিয়ে গলিয়ে প্রোগ্রাম করাটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। তার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ এই 17টি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে মানুষকে যাতে জানতে না পারে তার সব চেষ্টাই তারা করেছে। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার, শাহাদাত করার পরও তারা থেমে থাকে নাই। আমরা আমাদের বক্তব্যগুলো জনগণের কাছে পৌঁছাতে পারি নাই। গত এপ্রিল মাসে সারা বাংলাদেশে গণসংযোগ পক্ষ হয়েছিল, সে পক্ষকে সামনে রেখে আমরা অত্র এলাকায় ব্যাপকভাবে প্রতিটা ঘরে ঘরে আমরা আমাদের দাওয়াতের কাজ আমরা পৌঁছে দিয়েছি। আমাদের একটি আহ্বান, বাংলাদেশকে যদি আমরা সন্ত্রাস মুক্ত, বাংলাদেশকে আমরা একটি দুর্নীতিমুক্ত, বাংলাদেশকে আমরা একটি মাদক মুক্ত, বাংলাদেশকে আমরা একটি অসাম্প্রদায়িক, বাংলাদেশকে আমরা একটি ইফটিজিং মুক্ত, একটি নিরাপদ যদি বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, সেজন্য আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের কোনো বিকল্প নাই। এই আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের যে স্লোগান জামায়াত ইসলামী আজকে আমাদের সামনে নিয়ে এসেছেন, এটা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ এক বাক্যে আজকে স্বীকার করছেন যে সৎ লোকের কোনো বিকল্প নেই। সেই জন্য সারা বাংলাদেশে প্রায় 300টি আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নমিনিদের নাম ঘোষণা করেছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশের মানুষ সৎ এবং যোগ্য লোকদেরকে নির্বাচিত করবেন, যারা কোনো দুর্নীতি করবে না, যারা কোনো সন্ত্রাস করবে না, যাদের শক্তি হবে জনগণ, যারা কোনো পেশি শক্তির উপর নির্ভর করে রাজনীতি করবে না। এই ধরনের কোনো ক্যাডার ভিত্তিক সশস্ত্র সন্ত্রাসী দিয়ে আমরা রাজনীতি বিশ্বাসী নই। আমরা এদেশের মানুষের ভালোবাসা দিয়ে রাজনীতি করতে চাই। এদেশের মানুষকে ভালোবাসি বলেই, এদেশের মানুষকে আমরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা সব কিছু করে বলেই এই আওয়ামী লীগের সমস্ত অত্যাচার নির্যাতন উপেক্ষা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনও এই জমিনের উপরে আল্লাহ তাআলা টিকিয়ে রেখেছেন। আর যারা জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য চেষ্টা করেছে, আজকে তারা বাংলাদেশ ছেড়ে ভারতে বসে হুঙ্কার দিচ্ছে, তাদের হুঙ্কারে কোনো কাজ হবে না। এদেশের মানুষ কোনো ফ্যাসিস্ট, কোনো সন্ত্রাসী, কোনো কারো কাছে আর মাথা নত করবে না। সুতরাং আজকে আমাদের যে প্রার্থী আমাদের মাঝে উপস্থিত হবেন, উনি মূল্যবান বক্তব্য রাখবেন এবং আগামীতে আমাদের এই 28 নং পাঠানটুলি এবং আমাদের এই যে সংসদীয় এলাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ব্যক্তিকে মনোনীত করেছেন, উনি 37 নম্বর ওয়ার্ডের একজন সফল কাউন্সিলর ছিলেন এবং ওনার আমলেই মেয়র ছিলেন আওয়ামী লীগের আজম নাসির উদ্দিন সাহেব। উনি আমাদের এই শফিউল আলম ভাইকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন এবং ওনার এলাকায় আমরা গত কুরবানির তৃতীয় দিন ওনার বাড়িতে অমুসলিমদেরকে নিয়ে একটা সমাবেশ হয়েছিল। সেই সমাবেশে সদরঘাট, ডবলমুরিং, বন্দর, ইপিজেড এবং পতেঙ্গা থানার পূজা উদযাপন কমিটির যারা সভাপতি সেক্রেটারি ছিলেন, তাদের অধিকাংশ অমুসলিম ভাই সেদিন ওই প্রোগ্রামে ওনার বাড়িতে যে প্রোগ্রাম হয়েছিল প্রায় 150 থেকে 200 অমুসলিম ভাই সেখানে অংশগ্রহণ করেছিলেন। এবং 37 নম্বর ওয়ার্ডের যারা অমুসলিম ভাই রয়েছেন, হিন্দু সম্প্রদায়, জেলে সম্প্রদায়, তারা এক বাক্যে স্বীকার করেছেন যে শফিউল আলম 5 বছর আমাদের এলাকায় যে উন্নয়ন করেছে এবং আমরা যারা সংখ্যালঘু, আমরা তো ওনাদেরকে সংখ্যালঘু বলতে চাই না, আমরা বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশের সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে, এই অধিকার সকল নাগরিকের জন্য সমান। এখানে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলতে কোনো কিছু নাই। সেই জন্য ওনারা বলেছে আমরা সংখ্যালঘু হলেও আমাদের এই শফিউল আলম ভাই আমাদেরকে এই এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে উনি দেয় নাই এবং ওনাদের বিভিন্ন পূজা মণ্ডপ এবং বিভিন্নভাবে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। আপনারা জানেন যে 5 আগস্টের পরে বিভিন্ন ধরনের কুচক্রী মহল আমাদের বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন পূজা মণ্ডপে এবং বৌদ্ধ মন্দির সহ বিভিন্ন জায়গায় হামলা করার চেষ্টা করেছিল। একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী দলগুলো সেদিন তাদের নিরাপত্তার জন্য এসেছিল এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এদেশে আমরা করতে দিই নাই। এই বাংলাদেশে আমরা সব শ্রেণীর মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে সহাবস্থানের সাথে থাকতে চাই। সহাবস্থানে আমরা বিশ্বাসী। আমরা এদেশে একটি ইসলামিক একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। ইসলামী একটি কল্যাণ রাষ্ট্র যদি এই জমিনে প্রতিষ্ঠিত হয়, তাহলে এখানে সকল মানুষ তাদের জান, মাল, ইজ্জত সব কিছু তারা সেদিন গ্যারান্টি পাবে। সুতরাং আমি আমার উদ্বোধনী বক্তব্য দীর্ঘায়িত না করে আপনারা যারা কষ্ট করে এসেছেন, আমাদের প্রধান অতিথির বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আপনারা সকলেই আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেই আজকে আমরা এখান থেকে ফিরে যাব ইনশাআল্লাহ। আমরা অত্র এলাকার সম্মানিত এলাকাবাসীদেরকে অনুরোধ করব, আপনারা বাংলাদেশ জামাত ইসলামের যে দাওয়াত, আমাদের যে তিন দফা দাওয়াত, সেই তিন দফা দাওয়াতের যে আমাদের আহ্বান, এদেশে একটি গণতান্ত্রিক পন্থায় এবং একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক যে সমাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই কাজ করে যাচ্ছে। বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং প্রত্যেকটা আন্দোলনেই জামাত ইসলামী আপোষহীন ভূমিকা এদেশের রাজনীতিতে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। 52-র ভাষা আন্দোলনে আমাদের অধ্যাপক গোলাম আজম সাহেব, যিনি প্রফেসর গোলাম আজম সাহেব, উনি 52-র ভাষা আন্দোলনের উনি নেতৃত্ব দিয়েছিলেন এবং উনি ডাকসুর নির্বাচিত ভিপি ছিলেন। 1991 আপনার এরশাদ যখন 1982 সালে জনাব আব্দুস সাত্তার সাহেবের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিলেন, এই 82 থেকে 90 সাল পর্যন্ত জামাত ইসলামী এককভাবে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন।
ভাই ওই সমত বাইরের বাসা আছে না, সমত বাইরের
91 নির্বাচনে যখন একটি ঝুলন্ত পার্লামেন্ট হলো, বাংলাদেশ জামাত ইসলামী নিঃশর্তভাবে বিএনপিকে সমর্থন দিয়ে একটি অনিশ্চিত যে একটা সাংবিধানিক যে একটা সংকটের মধ্যে আমরা পড়েছিলাম, সেই সংকট থেকে জামাত ইসলামী বাংলাদেশকে রক্ষা করেছিলেন।
দপ্তরি ভাড়া বলে অনইন্দে না ভাই আছে ওই ওই ইয়া কি হয় কক্সি মার্কেটের দিক গলি ভিতর দিকে কক্সি মার্কেটের আজিজ বোর্ডিং এর আয়ের মরত মরত
96 নির্বাচনের আগে একটি নির্দলীয় এবং নিরপেক্ষ সরকারের অধীনে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচনের জন্য জামাত ইসলামী সহ এদেশের অনেক রাজনীতি সংগ্রাম করেছিল।
ইন্দে মাইক চালার।
সেই সংগ্রামে জামাত ইসলামী আপোষহীন ভূমিকা পালন করেছিলেন। 2001 সালের নির্বাচনে আমরা জোটবদ্ধভাবে নির্বাচন করেছি এবং সেই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি সহ আমরা যে একটি ঐক্যজোটের সরকার গঠন করেছিলাম, সেই সরকারে আমাদের দুইজন মন্ত্রী গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ আমিরের জামাত, উনি শিল্পমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। আমাদের আলী আহসান মুজাহিদ ভাই, উনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন।
এই দুটো মন্ত্রণালয়ের পরবর্তীতে 1/11-র পরে যে সরকার এসেছিল, তারা অনেক তদন্ত করে দেখেছে, এই দুটি মন্ত্রণালয়ে এক পয়সার দুর্নীতি তারা সেদিন প্রমাণ করতে পারে নাই। বাংলাদেশ জামাত ইসলামীর নেতারা পরীক্ষিত। বাংলাদেশ জামাত ইসলামীর নেতারা কোনো ধরনের আপোষের সাথে তারা আপোষ করে নাই, অন্যায়ের সাথে তারা আপোষ করে নাই। তারা ফাঁসির মঞ্চে গেছে, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আমরা কোনো আপোষ করে নাই। গণতন্ত্রের জন্য, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য জামাত ইসলামীর যে সংগ্রাম, সেই সংগ্রাম ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ করব, বাংলাদেশের যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, বাংলাদেশের মানুষ বিগত 17 বছর ভোট দিতে পারেনি, সেই জন্য বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে সৎ যোগ্য নেতৃত্বকে বেছে নেওয়ার জন্য। সেই জন্য আমাদেরকে এখন থেকে নিরলসভাবে কাজ করতে হবে এবং প্রত্যেকটি ঘরে ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। এবং এই কথাটা এদেশের মানুষ যদি বুঝতে পারে যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয়, কোরআন এবং সুন্নাহ শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে শান্তি ফিরে আসবে, অন্যথায় কোনো শান্তি ফিরে আসবে না। সুতরাং আমি আপনাদের সকলকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে, জামাত ইসলামী 28 নং ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এবং প্রোগ্রামের শেষ না হওয়া পর্যন্ত আপনাদের সরব উপস্থিতি আমরা কামনা করে আমি আমার উদ্বোধনী কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।